আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমরাও ভালো আছি। আজকে একটু বাইরে যাচ্ছি, যেহেতু ঈদের ছুটি হয়ে গিয়েছে, বাসায় চলে যাব। কিছু কেনাকাটা রয়ে গিয়েছে। এর আগের ভিডিওতে আমি বলেছিলাম যে আমার কিছু কেনাকাটার জন্য আমি হচ্ছে চট্টগ্রামে গিয়েছিলাম, কিন্তু সেগুলো আসলে হয়নি। যাই হোক, রুম তালা দিয়ে এখন আমি নিচে চলে যাচ্ছি। আমার হাজব্যান্ড অবশ্য তার অফিসে আছে, একটু পরেই তার অফিস শেষ হয়ে যাবে, তাই আমাকে ফোন দিয়ে বলল, তাই আমি একাই বেরিয়ে পড়েছি। যাই হোক, নিচে চলে যাচ্ছি। আজকে খুব রোদের তাপ ছিল, খুবই গরম ছিল। তারপরও করার কিছু নাই, যেহেতু আজ চলে যাব, আমার জিনিসগুলো কিনতেই হতো, তাই বেরিয়ে পড়েছি, মার্কেটে চলে গেলাম। সেদিন ও চট্টগ্রামের ভেতর থেকে কিনতে পারিনি, তাই হচ্ছে এই এলাকায় আমার হাজব্যান্ড আগেই খোঁজ নিয়ে এসেছিল আর কি। তো এখানে পাওয়া গিয়েছিল জিনিসটি, তাই আমরা জিনিসটি কিনতে যাচ্ছি। আর এরপরের ভিডিওতে আমি দেখাবো আমরা আসলে কার জন্য হচ্ছে জিনিসটা কিনতে গিয়েছিলাম। এখন আমি রিক্সায় উঠে পড়েছি। আর হলো এখন আমরা যাচ্ছি পটিয়া নিউ মার্কেটে। আমার বাসার জন্য, মানে আমার বাপের বাড়ির জন্য আমার মা কিছু লইট্টা মাছের শুটকি কিনতে বলেছিল। আমাদের লইট্টা মাছের শুটকিটা মোটামুটি সবারই খুব পছন্দ। 2 কেজি পরিমাণ শুটকি আমি নিয়ে যাব। এখন হচ্ছে এই ভাইয়ের সাথে আমাদের ভালো পরিচয়, ওনার কাছে আমরা বেশি শুটকি নিয়ে থাকি। আর উনি তাই আমাদের বলছিল যে এর আগে যে শুটকি নিয়েছিলেন তার থেকে এই শুটকি অনেক বেশি আর ভালো, আর দাম অনেকটাই বেড়ে গিয়েছে। আমি বললাম কত দাম বেড়ে গিয়েছে? উনি বলল যে এর আগে তো নিয়ে এসেছিলেন 650 টাকা করে কেজি, আর এখন হচ্ছে 720 টাকা করে আমার কেনা দাম। যাই হোক, আপনারা যেহেতু সবসময় এখান থেকে নেন, তাহলে আমি হচ্ছে ওই দামে আপনাদেরকে ছেড়ে দেবো। আর পটিয়ার এই বাজারটা অনেক বড়, অনেক বড়। এই বাজারে এমন কিছু নাই যে পাওয়া যায় না, বিশেষ করে পাহাড়ি জিনিসগুলো খুব ভালোভাবে উঠে যায়। আমি ওই ভাইকে বললাম একটু ভালো করে প্যাকিং করে দিতে। তারপর এখানে একটা রেস্টুরেন্টে আসলাম, এখানে সব বিদেশি চকলেটগুলো এক নাম্বার পাওয়া যায়। আমার ভাতিজাকে আমরা বাইরের জিনিস কম খাই, তাই একটু অর্গানিক জিনিসটাই নেওয়ার চেষ্টা করি। ওখান থেকে কিছু চকলেট নিয়ে তারপরে আবার হচ্ছে আমরা রিক্সায় উঠে গেলাম বাসায় চলে যাওয়ার জন্য। আর এই শহরটা কিন্তু ভালো নিরিবিলি। আর এখানে কিন্তু রাস্তার পাশ দিয়েও বিভিন্ন সবজির দোকান বসে, এগুলোতেও বেশ টাটকা সবজি আপনারা পাবেন। যাই হোক, এখানে হচ্ছে আমরা যে রাস্তা দিয়ে চলাফেরা করি সেই রাস্তাটা অনেক দিন থেকে কাজ করছে, যার কারণে আমাদের রিক্সাটা পরের রাস্তাটা দিয়ে ঘুরে ঘুরে নিয়ে যাচ্ছে। অর্ধেক পর্যন্ত কাজ হয়ে গিয়েছে, প্রায় 5-6 মাস থেকে কাজ চলছে মনে হচ্ছে, আরও 1.5-2 মাস লেগে যাবে। এখানে কিন্তু অফিস আদালতগুলো সব কিছুই রয়েছে। পটিয়া হচ্ছে থানা হওয়া সত্ত্বেও এখানে কিন্তু কোনো কিছুর অভাব নেই, কারণ এই শহরটা মোটামুটি উন্নত রয়েছে। আরও বিভিন্ন থানা এরিয়া দেখেছি, বাট এত হচ্ছে উন্নত আমি দেখিনি। আর এখানেও বেশিরভাগ মানুষই অনেক হচ্ছে টাকা পয়সাওয়ালার মানুষ। আর আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এখানে দেখুন ফায়ার সার্ভিস অফিস, তারপরে হচ্ছে আপনার ডাকঘরটা অনেক বড়, হাসপাতাল ক্লিনিক থেকে শুরু করে সব কিছুই রয়েছে। আমি কিন্তু মনে করি যে একটা থানা হলে যে এখানে কিছু থাকবে না, তার জন্য সবাইকে মেইন শহরে যেতে হবে।
এটা আমি মনে করি যে সব থানাতেই এরকম হওয়া দরকার যে সব থানাতেই বড় বড় ক্লিনিক, বড় বড় হাসপাতাল থাকবে, যেখানে রুগীদের সব ধরনের সেবা দেওয়া হবে এবং তারা সব জায়গা থেকেই সুবিধা নেবে। আর এই যে আমরা দেখছেন একটা হচ্ছে রাস্তার ভেতর ঢুকে গেলাম, আর এখানে সব রাস্তাতেই কিন্তু ওরকম সুন্দর গেট করে করে দেওয়া, আমি জানি না কেন। এদিকে বেশিরভাগ হচ্ছে মাজার, আমি তাও আপনাদেরকে এর আগে বলেছি। আর এই যে এই পুকুরগুলো দেখছেন কত স্বচ্ছ পানি। আমরা যে জিনিসটা কিনেছি একটা বাচ্চা, যাই হোক আমার হাজব্যান্ড মানে আমার শ্বশুরবাড়ির হচ্ছে এক দাওয়াত আছে, তা আমরা ভাবলাম যে জামা কাপড় যেহেতু সবসময় হচ্ছে মানুষের দেওয়াই হয়, আর হচ্ছে একই প্রায় হচ্ছে দাম পড়েও যায়, তা ভাবলাম যে রূপার কিছু একটা জিনিস দেই। তখন ভাবলাম যে ছোট মানুষ হচ্ছে আকিকার অনুষ্ঠান, ওর জন্যই নুপুরটা কিনে নিয়েছিলাম আর আমার ভাস্তার জন্য এগুলো নিয়েছিলাম।